সন্তানের ধৈর্য বৃদ্ধির ৩টি কার্যকরী কৌশল। ১. বাচ্চার চাওয়া মাত্রই সবকিছু হাতের কাছে এনে দেবেন না, অপেক্ষা করিয়ে সেই জিনিসটা পেতে সাহায্য করুন। ২. দৈনন্দিন যে কাজগুলো শিশু করতে পারবে তাকে দিয়ে করান। কোনো কাজ প্রথম দিন সঠিক না হলে দ্বিতীয় দিনও তাকে দিয়েই করান, তাহলে ধৈর্য বাড়বে। একদিন যে যখন সঠিকভাবে কাজটি করতে পারবে তখন সে আনন্দ পাবে, হতাশা দূর হবে। ৩. শিশুর সঙ্গে যোগাযোগ বাড়াতে হবে। তার সঙ্গে প্রচুর কথাবার্তা বলে তার হতাশার কারণ জানার চেষ্টা করুন। অনেক সময় শিশুরা কোনো বিষয়ে হতাশ হয়ে গেলে ধৈর্য হারিয়ে ফেলে। এরকম Parenting Tips পেতে আমাদের Priyansh Abacus পেজটিকে Like & Follow করুন। আপনার বাচ্চাকে অ্যাবাকাস শেখাতে কল করুন 79083 04281 এই নম্বরে।